গত কয়েকদিনের টানা বৃষ্টির জেরে নাঝিয়াল অবস্থা রাজ্যবাসীর এর মধ্যে ডিবিসি থেকে জল ছাড়াই ভয়াবহ বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর গ্রামে এই পরিস্থিতিতে গ্রামবাসীর পাশে দাঁড়িয়েছে স্থানীয় ব্লক প্রশাসন মঙ্গলবার থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি ভূতনাথ মালিক ভিডিও পার্থ সারথী এটিএম ডেভেলপমেন্ট প্রসেনজিৎ দাস ও বর্ধমান সদর দক্ষিণ মহকুমার শাসক বুদ্ধদেব পান অন্যান্য প্রশাসনিক কর্তা ব্লকের বিভিন্ন অঞ্চল পর্যবেক্ষণ করেন এরপর আজ বুধবার সকাল থেকে তৃণমূলের ব্লক সভাপতি মেহবুদ খান সহ পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালী বিভিন্ন গ্রামে পৌঁছে সেখান থেকে মানুষদের রিলিফ সেন্টারে পৌঁছে দিচ্ছেন এ বিষয়ে পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান কি বলছেন শোনাব বিভিন্ন জায়গায় যেমন বেরুকগ্রাম জামালপুর ওয়ান জামালাম এবং চকদিঘি জারুকগ্রাম এই প্রত্যেকটা এলাকায় প্লাবিত হয়েছে এবং অনেক কৃষকের যার সবজি সবজি অনেক নষ্ট হয়ে গেছে এবং অনেক গ্রামের জল ঢুকে গেছে যেমন দ্বীপের মানা আমরা জানকুলি রামনাথপুর এবং শ্রীকৃষ্ণপুর জোৎশ্রাম জোত দক্ষিণ এবং ওইদিকে আপনার কুড়া সাজমনতলা আমাদের হচ্ছে মৈদিপুর রেজরাকপুর উজিরপুর এবং আপনার জোতচাঁদ পাইকপাড়া এবং সোনারগড়িয়া এই এলাকায় এবং জামালপুরের বিস্তীর্ণ দামোদরের বাঁধের সামনে দিকে দামোদরের সংলগ্ন এলাকায় প্রত্যেকের সবজি এবং যারা বাড়ি আছেন তারা অনেকেই নষ্ট হয়েছে এবং তাদেরকে আমরা প্রায় আট থেকে দশটা জায়গায় স্কুলে আমরা ক্যাম্পে রেখেছি তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব রকম এবং বিডিও সাহেব এবং এডিএম এবং এসডিও প্রত্যেকই আমরা সারা রাতি আমরা ঘুরছি এবং সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা ঘুরে যেগুলো তাদের করার যেগুলো এখনো ঘর থেকে বেরোচ্ছে না তাদেরকে আমরা বার করে চেষ্টা করছি তাদেরকে সেই জায়গায় সেন্টার দেওয়ার প্রত্যেকের কাছে আমার অনুরোধ ভয় খাবার কিছু নেই আমরা প্রত্যেকটা সময় আপনাদের পাশে আছি যে কোনো সময় খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং মেডিকেল থেকে শুরু করে সব রকম সাহায্য আমরা করার জন্য প্রস্তুত আছি খাবার কিছু নেই সকলেই আমরা এলাকা এলাকায় ঘুরছি সকলে ভালো থাকবেন নিশ্চিন্তে থাকবেন আমরা আছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে বিভিন্ন এই যে পন্যায় কবলিত এলাকায় আমরা সবসময় যেমন আছি সরকার আপনাদের পাশে আছে খাবার কিছু নেই প্রত্যেকে প্রশাসন এবং সব আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চায়েতের মেম্বার তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব প্রত্যেকই সাধারণ মানুষ সকলেই কিন্তু সাহায্য করছে তাই প্রত্যেকই জামাল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকে আপনার পাশে থাকুন মানুষের পাশে থাকুন কোনো কালার দেখবেন না কোনো দল দেখবেন না প্রত্যেকটা মানুষের পাশে থাকাটাই আমাদের কর্তব্য মামাটি মানুষের সরকারের কর্তব্য ব্যুরো রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানা একটা ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়া বিশ্বকর্মা ওয়াচ এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সব বার সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ কেজিআর পথ গান্ধী মোড় কাঁচকাপাড়া